আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরো একটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। আর এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের lavish ক্যাটালগের নতুন একটি পার্টি ড্রেস। অবশ্যই ড্রেসটি পুরোটাই কটনের উপর থাকতেছে এবং কাটওয়ার্ক প্যানেল এবং ফুল বডি কাটওয়ার্কের নতুন এই ডিজাইনটি lavish কিন্তু ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি ভিডিও আপনাদেরকে দিয়েছি। তো আজকে কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে একদম নতুন একটি ডিজাইন চলে আসছে এবং এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণরূপে পুরোটাই কিন্তু বোরিং এর কাজগুলো পাবেন, একদম পেটানো কাজ। আর যে চারটি কালার আছে চারটি কালার কিন্তু বেশ সুন্দর, যেটা টরে গ্রিন আর সুপার হোয়াইট, সুপার হোয়াইট তো থাকতেছে, আর পাশাপাশি ডিপ ম্যাজেন্টা কালারটি থাকবে। মানে চারটা কালার, যে চারটি কালার আছে চারটি কালার বেশ দুর্দান্ত। আর প্রাইসটা দিচ্ছি আগের চেয়ে তো একশো টাকা ডিসকাউন্টে, যেটা পনেরোশো পঞ্চাশ টাকা। এটা ঈদের একটা সারপ্রাইজ গিফট বলা যায়, যে নতুন একটি ডিজাইন, পাশাপাশি প্রাইসটাও কিন্তু আগের চেয়ে কম। আর প্রত্যেকটি ড্রেস কিন্তু এরকম বোরিং এর প্যানেল পাবেন। আর এই ধরনের কাজগুলো কিন্তু সম্পূর্ণ বডিটা থাকতেছে, খুব সুন্দর একটি ডিজাইন। আর পাইকারি যারা নেবেন আপনারা চার পিসের সেট কিন্তু হয়, চার কালার চার পিসের সেট, সেট ওয়াইজ নিলে চার পিস নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন যে কেউ। তো পাইকারি দামের জন্য যোগাযোগ করুন, প্রাইসটা জানার জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি স্ক্রিনে দেখতে পাবেন সুন্দর একটি কালার। আর এছাড়া ফুল বডিটা কিন্তু একেবারে একইভাবে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু পুরোটা কিন্তু বোরিং এর কাজগুলো থাকবে। পাশাপাশি স্লিভসের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, যেটা স্লিভসটা কিন্তু পুরোটা খুব সাজানো এবং গোছানো, পুরোটা কিন্তু সুতার কাজগুলো যেরকম থাকতেছে হাতে কিন্তু ডিজাইনার করা আছে। প্লাস এখানে যে পুরো বডিটার কথা বলা হয়েছে, পুরো বডিটা কিন্তু কালারটা খুব সুন্দর একটা মিষ্টি একটা কালার। আর বোরিং এর কাজটা কিন্তু খুব বর্তমান খুব একটা ট্রেন্ডি বলা যায়, যার জন্য পুরো বডিটা বোরিং এর কাজ। আর একদম চুমকি পাতি ছাড়া জমানো পেটানো এই কাজগুলো কিন্তু দেখতে এমনিই ভালো লাগতেছে। পাশাপাশি নিচে কিন্তু কাটওয়ার্ক একটি প্যানেল থাকতেছে, ব্যাক পোর্শনটা পুরোটাই সলিড থাকবে। স্লিভসে কিন্তু পুরোটা কাজ আপনি পেয়ে যাচ্ছেন এবং নেকের পাশ থেকে গলাটা করে নেবেন নিজের মতো করে। আর প্রত্যেকটা ড্রেসের বডি ক্যাপাসিটি কিন্তু অনেকটা আছে, যেখানে এইটটি ইঞ্চি বডি ক্যাপাসিটি থাকবে, লেন্থে কিন্তু ফর্টি ফর্টি সিক্স প্লাস পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড় ম্যাচিংয়ের উপর থাকবে। এক্সাক্ট কালারটা কিন্তু মিষ্টি কালারের উপর থাকবে। অনেক সময় দেখা যায় আমরা প্রত্যেকটি কালার মেনশন করি, ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু কালারটা অ্যাডজাস্ট করে নেবেন। সুন্দর একটি দোপাট্টা, যেটা ম্যাটেরিয়ালটা থাকবে একটু চোষা মাসলিনের উপর, একটু মিডিয়াম ধাঁচের, অত সফট না অত হার্ড না, মিডিয়াম ধাঁচের একটি ওড়না এবং এইচডি প্রিন্ট করা আছে। অবশ্য এই এই ড্রেস বা এই ক্যাটাগরি ডিজাইনগুলোর সাথে এই দোপাট্টাই যায়, তো আসছে এরকম। তো আমরা যেরকমটা আসছে হুবহু ক্যাটালগে সেম টু সেম দিয়ে দিচ্ছি lavish-এর এই ডিজাইনটি। আর এই ডিজাইন ইতিমধ্যে যতগুলো ডিজাইন দিয়েছে প্রত্যেকটা কিন্তু আলহামদুলিল্লাহ হিট। তো এই ডিজাইনটা নতুন একটি ডিজাইন ঈদের জন্য এবং একটা সারপ্রাইজ গিফট বাজেট দিলাম, যেটা আগের চেয়ে একশো টাকা ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকা। আর যে কোনো চার পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন। তো বলতে বলতে আরেকটি সুন্দর কালার চলে আসছে, যে কালারটি হচ্ছে টরে কালার বলা হয়ে থাকে, অনেক চমৎকার কালারটি।
অনেক সুন্দর। যথারীতি পুরো বডিটা কিন্তু বোরিং এর কাজগুলো পাবেন, আর একদম জমানো পেটানো কাজ, যেরকম খুশি আপনার কিন্তু মেক করতে পারবেন নিজের মতো করে। ব্যাক পোর্শনটা কিন্তু সলিড থাকতেছে, কেমন? আর দামান পোর্শনটা সেম টু সেম ওয়ার্কটা পাবেন, একদম পেটানো কাজ, র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। আর বিশেষভাবে স্লিভসে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, পুরোটা স্লিভ জুড়ে কিন্তু খুব সুন্দর করে ডিজাইনার করা আছে, পুরোটা সুতার কাজ থাকবে একদম পুরোটাই, এবং থ্রি কোয়ার্টার স্লিভস পেয়ে যাবেন। এবং বলতে বলতে আমরা ব্যাক পোর্শনটা এবং স্লিভ যা যা আছে সব কিছু দেখিয়ে দিব আপনাদেরকে। প্যান্টের কাপড় প্রত্যেকটা ম্যাচিং এর উপর থাকবে। খুব সুন্দর একটি ড্রেস, যেহেতু এখন গরম, cotton এর বিকল্প নেই, এই ধরনের বা এই ক্যাটাগরির ড্রেসগুলো আপনি ইন আউটের জন্য খুব ভালো একটি কালেকশন বলা যায়, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। পুরোটা দোপাট্টা কিন্তু বেশ চড়া লম্বা, ডিজাইনটা প্রিন্টটা কিন্তু সুন্দর এবং খুব ট্রেন্ডি একটি কালেকশন, যেটা হচ্ছে এত কমে বাজেট প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ড্রেসটা নিতে পারবেন। তো যারা যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। এবং পছন্দের আরও একটি কালার, মানে যে কটা কালার আসছে, চারটি কালার সেট আসছে, onion colour, sea blue, sea green আর হচ্ছে হোয়াইট, পাশাপাশি আরেকটি ডিপ ম্যাজেন্টা আছে। আর হোয়াইট কালার যেটা হচ্ছে সবার ফেভারিট একটি কালার, মানে সাদা ড্রেস পছন্দ করেন না এরকম মানুষ খুব কম পাওয়া যায়। হোয়াইট কালার কিন্তু যে কেউ লাইক করে থাকেন। এবং গলাটা কিন্তু এই পাশ থেকে নিজের মতো করে সেট করে নিতে পারবেন, একদম চুমকি পাতি ছাড়া। এবং যতদূর দেখা যায় ড্রেসটা পুরোটাই কিন্তু একদম সলিড সুতার কাজ, হ্যাঁ, কোনো প্রকার চুমকি পাতি নেই, নিশ্চিন্তে নিতে পারেন, একদম নিজের মতো করে মেক করতে পারবেন। যথারীতি প্যান্টের কাপড় ম্যাচিং এর উপর থাকবে এবং দোপাট্টা ডিজাইনটি আমরা দেখিয়ে দিব। সুন্দর একটি দোপাট্টা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, পছন্দসই মাশাআল্লাহ, ভালো লাগবে, যে কাউকে ভালো লাগবে, যে কেউ নিতে পারেন। আর অর্ডারের নিয়মটা আমরা অবশ্যই বলে দিব ভিডিও শেষে। এবং যারা শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, শপ অ্যাড্রেসটা কিন্তু ক্যাপশনে দেওয়া আছে, ডিসক্রিপশনে প্রত্যেকটি ভিডিওতে থাকে আমাদের শপ অ্যাড্রেসটি। শুধু ভালো একটা টেলার দিয়ে মেক করলে খুব দুর্দান্ত একটি গেট আপ কিন্তু পেয়ে যাবেন মাশাআল্লাহ। অনেক পছন্দসই, খুবই পছন্দসই একটা কালেকশন এক কথায় বলা যায়। আমরা সর্বশেষ কালারে চলে আসছি। আর অর্ডার নিয়মটা কালারটা দেখাতে দেখাতে বলে দিই, আমাদের স্ক্রিনে দুটি নম্বর থাকে ইউটিউবে, যারা ইউটিউবটা ফলো করতেছেন, ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছেন আপনারা দেখবেন দুইটি নম্বর থাকে, দুইটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি কানেক্ট করে পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়, দেন অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। সুন্দর একটি কালার, একদম র কালার, স্ক্রিনে যেরকমটা দেখতেছেন এক্সাক্ট এইটাই হবে, যেটা একটু ডিপ ম্যাজেন্টা টাইপসের, কেমন? প্যান্টের কাপড় ম্যাচিং এর উপর থাকবে, সলিড ব্যাক পোর্শনটা সলিডের উপরে। আর যারা গরমের মধ্যে বের হতে পারছেন না, কষ্ট হয়, দরকার নেই, আপনি বাসায় বসে পছন্দের ডিজাইনগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে হোম ডেলিভারি আপনি নিতে পারবেন। এবং আজকের ভিডিও সর্বশেষ কালারটা আমরা দেখিয়ে দিয়েছি, প্রাইসটা থাকতেছে পনেরোশো পঞ্চাশ, খেয়াল রাখবেন, যার যত পিস খুশি নিতে পারবেন। প্রত্যেকটি ড্রেস এরকম একটি ইনট্যাক্ট প্যাকেটে আসবে।
ঠিক এরকম করে রাইডার কাছ থেকে বুঝে নেবেন। এত সুন্দর ক্যাটালগের একটি ডিজাইন এবং সম্পূর্ণ বোরিং এর উপর কাজ করা, সুতার কাজ করা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ড্রেসটি নিতে পারবে। তো ড্রেসটা কেমন লাগলো অবশ্যই যদি অর্ডার করেন, পছন্দ হলে অবশ্যই আমাদের রিভিউটা দিবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক এবং কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।